আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজরের নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পরপর কোনো ঘুম নাই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন

অনেকে রমজান মাসে সাহারির খাবার এমন ভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটবেলায় যে অনেক মুরব্বীরা আছেন রাত বারোটা এগারোটার দিকে উঠে সাহারি খেয়ে তারপর শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খাইতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে খাইলে রোজা হয় না হয় জন্য বারোটার সময় চার পাঁচ ঘন্টা আগে খেয়ে দিলাম এটা হলো বেশি সতর্ক হওয়া বেশি সতর্ক বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে একটু পর পর মাথা উপরের দিকে উঠে ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছ ফ্লোরে শুয়ে আস চিৎ হয়ে একটু পর মাথা উঠাও কেন তো লোকটা বললো নিচে একজনে নিচের ফ্লোরে একজনে শুই সুতা দিয়ে কাপড় তো এইভাবে সিলাই করে টানো উপর দিকে তো বলো যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর ভেদ করে আমার মাথা লাগে এই জন্য মাথা উঠে ফেলতেছে এটা অতিরিক্ত সতর্কতা হলো না সতর্কতা ভালো কিন্তু অতি সতর্কতা ভালো না সাহারি অনেকে রাত বারোটা একটা সময় খান এটা অতিরিক্ত সতর্কতা এত বেশি ভালো ভালো না এত অতিরিক্ত সতর্ক হওয়া বরং নিষেধ আদিসে নবী সাল্লাহ সাল্লাম আমাদেরকে সাহারি শেষের দিকে খেতে বলেছে এখন আরেকটা ভুল হলো অনেকে সাহারি এত শেষে খান যে মোয়াজিনের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজেন মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজেন ঘড়ির দিকে তাকাতে তাকে টিক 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 আগাইতেছে কাটা মহাজন প্রস্তুতি যে আল্লাহ করে হাঁক দিবে আর উনি ওইদিকে প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছেন ধুমায়া খাচ্ছেন এবং কম্পিটিশনে লিপ্ত হয়েছে যে মহাজন আগে আল্লাহ হকর বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যে কাজে আমরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত না ঠেকালে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা অনেক সময় দেখা যায় যে ভিতরে যাইতে যাচ্ছে আজান করতেছে এখন আমার গলার নিচেও নামে না এদিকে আল্লাহ আকবর শুরু করে দিছে আল্লাহ আকবর শুরু করতেছে তখনও চাপাই দিছি এবার ফালাই দিছি দেরিতে সারি খরা সুন্নতের মানে এই না যে এত দেরি করবেন যে মোয়াজনের সাথে আপনি চোর পুলিশ খেলাবেন এত দেরি করা এটা অবশ্যই সুন্না নয় নবী করিম সাল্লা সাল্লাম সারি খেয়ে শেষ করার পর ফজরের নামাজ পড়তেন মাঝখানে পঞ্চাশ আয়াত পড়ার মতো গ্যাপ থাকতো পঞ্চাশ আয়াত পঞ্চাশ আয়াতের গ্যাপ মানে হলো পাঁচ থেকে সাত মিনিট অ্যাভারেজ এরকম গ্যাপ তিনি দিতেন তারপর তিনি নামাজ পড়তেন তো এই জন্য ভাইর আমার আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হলো আমরা অনেকেই রমজান মাসে সাহারি খানা খেতে খেতে একেবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি করা আবার ঠিক না আমরা অনেকে যদি সাহারি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে সাহারি খেতে পারি না এই জন্য রোজা রাখি না তো সাহারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন সাহারি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই সাহারি না খাইলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাম বলেছেন তো সাহারু ফাইনা সাহুরি বারাকা তোমরা রাতের শেষ বেলার খানাটা সারি খানাটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোনো খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সাহারির খানাতে বরকতের ঘোষণা আছে এই জন্য আমরা সাহারি খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সাহারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজুহাতে রমজানের ফরজ রোজা না রাখার কোন সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাবো না ধৈর্য ধরা শিখতে হবে সবর করা শেখাচ্ছেন রোজা মিস করা যাবে না সাহারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সুন্নাত আমল করি না সেটা হলো খেজুর খাওয়া সন্ধ্যার সময় ইফতারিতে যখন আমরা সাহারি খাই তখন তো সবাই আমরা জানি বরং সরি আমরা ইফতারিতে যখন খেজুর খাই তখন তো আমরা সবাই মোটামুটি জানি যেটা সুন্নত কিন্তু সাহারিতে খেজুর খাওয়া যে সুন্নত এটা ম্যাক্সিমাম মানুষ আমাদের দেশে এখনো জানেন না নবী করিম সাল্লাহাম বলেছেন নামা সাহুরুল মোহমিনি আর তামার ইমানদারের সবচাইতে উত্তম সাহারি হলো খেজুর আপনি ভাত খান ডাল খান গোস্তু খান মাছ খান যাই খান এক পিস খেজুর আপনি যদি অন্তত সাহারিতে খান তাহলে এটার কারণে একটি সুন্নত জিন্দা করার সব পাবেন খেজুরে প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী হবে এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হাদিসে শুধু ইফতারিতে না সাহারিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশ না দেওয়া হয়েছে এই জন্য এটা একটা ভুল যে আমরা অনেকে সাহারিতে যে খেজুর খেতে এটা জানি না সাহারির সময় ভোর রাতের সময়টা হলো দোয়া কবুলের সবচেয়ে মক্ষম সময় চব্বিশ ঘন্টার ভিতরে দোয়া কবুলের সবচেয়ে আদর্শ সময় যে সময়ের দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো ভোর রাতের সময়টা আল্লাহ সুবহানাহু ডেকে ডেকে বান্দার ক্ষমা ঘোষণা করেন বিপদাপদ দূর করেন অসুবিষক দূর করেন এই সময়টা হলো রাতের শেষ প্রহর ফজরের আগের সময়টা তাহাজ্জুদের সময়টা এগারো মাস ধরে আমরা নানা ব্যস্ততা ব্যস্ততার অজুহাতে আমাদের তাহাজ্জুদ পড়ার সুযোগ হয় না ভোর রাতে ওঠার সুযোগ হয় না ভাইরা আমার রমাদানের মাস আপনি তো সারি খেতে প্রায় প্রতিদিনই উঠছেন আপনার যেহেতু সারি খাওয়ার উদ্দেশ্যে উঠাই লাগে তো আপনি কেন এই মাসে সাহারির সময় ভোর রাতের এই সময়টাতে যখন আল্লাহর সাধারণ ক্ষমা ঘোষণা করেন ওই সময়টাতে আপনি কেন শুধুমাত্র খেয়ে পড়ে আপনি মসজিদে চলে যাবেন ফজরের জন্য অবশ্যই আপনি সাহারি খেতে উঠলে দুই পাঁচ মিনিট সময় বের করে বিশেষভাবে আল্লাহর কাছে দোয়ায় মনোনিবেশ করবেন আমাদের একটা বড় ভুল হলো সাহারির এই সময়টাকে দোয়ায় আমরা মনোনিবেশ করি না সম্ভব হলে দুই এক নামাজ পড়েন চার এক নামাজ পড়েন সেটা যদি না পারেন তো সাহারির খানার শেষে অথবা আগে আপনি আপনার রুমে গিয়ে লাইট বন্ধ করে নিরিবিলি জায়গা একটু আল্লাহর কাছে হাত তুলে একটু চোখের পানি ফেলে চান দোয়া করেন দোয়ার এই সুযোগটা এগারো মাস আপনি পান না রমজান মাসের সাহারি রসিল্লায় পেয়েছেন তো আপনি সেই সুযোগটা কেন হাতছাড়া করবেন আমি বিনয়ের সাথে বলতে চাই একজন মানুষের জন্য আমরা এই সুযোগটা হাত না করি আমি পারত পক্ষে কোনোদিন এই সুযোগটা হাত ছাড়া করি না ভাইরা যেদিন কিছুই করতে পারি না ওরকম দোয়া করার সময় হয়তো নাই কোনো কারণে দেরি হয়ে গেছে উঠতে উঠতে ওই দিন খাইতে খাইতে মনে মনে দোয়া করার চেষ্টা করি প্লেটটা ধুইতে ধুইতে দোয়া করার চেষ্টা করি কারণ মুওয়াজদিন ফজল আজান যখন দেন অর্থ যখন হয় তার মুহূর্ত পর্যন্ত আল্লাহ তালা দুনিয়ার আসমানে ডেকেছে আসমানে এসে তারপরে বান্দাকে ডেকে ডেকে বলেন আল্লাহিন মবতাল তোমাদের মধ্যে কেউ কি অসুস্থ আছো আহ আমি তাকে সুস্থতা দান করবো আল্লাহ তোমাদের মধ্যে কেউ কি আছো ক্ষমা প্রার্থনা করে আমি তাকে ক্ষমা করে দিব এভাবে ডেকে ডেকে আল্লাহ তালা দিতে থাকেন টোটাল চব্বিশ ঘন্টার মধ্যে যেই সময়টার দোয়া ফেরত দেয়া হয় না যেই সময়টার দোয়া মিস হওয়ার সম্ভাবনা খুবই কম আপনার দোয়ার বেসিক শর্তগুলো ঠিক থাকলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা জোরালো সেই সময়টা হলো ভোর রাতের সময়টা রমজান মাসে এই সময়টাতে দোয়ার যে সুযোগ তৈরি হয় দোয়ার যে বিশাল সুযোগ আপনি পান এই সুযোগটা হাত ছাড়া করে আপনি শুধুমাত্র খেয়ে দেয় এই সময়টাকে পার করে দেন এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না এই জন্য মাসে মাসের ভুলগুলোর মধ্যে থেকে একটা হলো যে সারির সময়টাতে ভোর রাতের সময়টাতে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করি না অনেকে ওই সময় আজকাল সারি পাঠিয়েছেন তামাশা বের করেছেন অনেকে টেলিভিশনের প্রোগ্রাম দেখেন কোনো কোন চ্যানেলে সারির সময়ের কোন কোনো প্রোগ্রাম আমরাও মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে সারি সময় আমরা টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই না আগে রেকর্ড করা থাকে সেগুলো চলে এগুলো হলো তাদের জন্য যারা টেলিভিশনে হারাম জিনিস দেখবে ওই টাইমটাতে সে যেন হারাম জিনিস না দেখে ভালো কিছু দেখে আপনাদেরকে আমরা বলব কখনো ওই ভোর রাতের ওই সময় ইসলামিক প্রোগ্রামও দেখতে যাবেন না আপনি ওই সময়টাতে আল্লাহর সাথে কথা বলবেন ওই টাইমটা ইবাদতের সময় ওই টাইমটা দোয়া এবং রোনাজানের সময় আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটা করি যে রমজানে আল্লাহর কাছে পাওয়ার এই বিশাল সুযোগ আমরা হাতছাড়া করে